আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা বর্তমান ঝিনাইদহ টিভির সাথে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন অবস্থান করছি ঝিনাইদহ টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের সামনে। এই প্রথম ঝিনাইদহ জব ফেয়ারের 2025 এর আয়োজন করেছে Jhenaidah technical school and college. আমরা আপনাদেরকে এই আয়োজনকে ঘিরে সর্ববিষয় দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন, বর্তমান ঝিনাইদহ টিভির সাথেই থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। যে উদ্দেশ্য করছে সেই উদ্দেশ্য যেন সফল হয়।
দিও না, লিও না, দিও না, এখন দিও না। তারপরে দিচ্ছি।
কলেজের এই যে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের এই যে আয়োজন, এই আয়োজনের মাধ্যমে আমি তো নিজেই জানতাম না যে এই ধরনের একটা সুন্দর প্রতিষ্ঠান ঝিনাইদহতে আছে। এখানে আসলে সব থেকে এখন বাংলাদেশে হাতে টেকনিশিয়ান, এই ধরনের টেকনিশিয়ান অভাব। এটাকে প্রচার করার জন্য, প্রসার করার জন্য এই যে ব্যবসায়ীদের ডেকে আমাদের স্যার, প্রিন্সিপাল স্যার যে উদ্যোগ নিয়েছে, এর জন্য আমরা চেম্বারের পক্ষ থেকে এবং ঝিনাইদহ বাসীর পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি এখানে যারা সাংবাদিক ভাইরা আছে তাদেরকে এই ধরনের প্রতিষ্ঠান ঝিনাইদহ অনেকগুলি আছে, এই প্রতিষ্ঠানগুলি নিয়ে ঝিনাইদহের ভাবনা কি, একটা স্লোগান তুলে, যেমন এর আগে একটা স্লোগান ছিল যে অর্থনৈতিক পুনরুদ্ধার রাজনৈতিক অঙ্গীকার, এখানেও ঝিনাইদহের ভাবনা নিয়ে ঝিনাইদহের যারা নেতৃত্ব দেবে তাদের এই আমাদের ঝিনাইদহের ভাবনাকে তুলে ধরার জন্য একটা সুন্দর আয়োজন যদি আমরা করতে পারি, তাহলে এই যে যারা এই টেকনিশিয়ান এবং যারা এই ছাত্ররা বিভিন্ন জায়গায় লেখাপড়া করছে, এদের সারা বাংলাদেশে চাকরি হবে। ঝিনাইদহের মতো জায়গায় হাজার হাজার লোকের 10-20 জনের চাকরি হবে, কিন্তু শত শত লোকের চাকরি হবে না। এটাকে সারা পৃথিবী ছড়াইয়ে দিতে হবে। এই ছড়াইয়ে দেওয়ার জন্য আমাদের যেরকম দরকার, পাশাপাশি সাংবাদিকদের দরকার। সাংবাদিকরা যাতে ঝিনাইদহের এই প্রতিষ্ঠান কয়টা তুলে ধরে, এই প্রতিষ্ঠানটা যাতে সারা বাংলাদেশে রিপ্রেজেন্টেটিভ করতে পারে। আমি এই ঝিনাইদহের এই প্রতিষ্ঠান নিয়ে যে ভাবনা, এই ভাবনা আমি আজকে প্রেস ক্লাবের সভাপতির দায়িত্ব দিয়েছি এর একটা স্লোগান তুলতে। সেই স্লোগানের মাধ্যমে সমস্ত সাংবাদিককে আমি অনুরোধ করব যে আপনারা এটা তুলে ধরবেন এবং এটা লেখবেন।
আমি মডার্ন ফার্মাসিউটিক্যালে সিভি দিলাম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ওমর ফারুক, বাসা ঝিনাইদহ মহেশপুরে।
আচ্ছা, আপনি কি পদে সিভিটা দিলেন?
আমি সিভিটা দিলাম এমপিও পদে, মেডিকেল প্রমোশন অফিসার, মার্কেটিং আর কি। এটা আসলে অনেক গুরুত্বপূর্ণ, কারণ এখানে অনেকেরই চাকরি হবে আজকে। তো দিনের দিন একটা ভাইবা খুবই একটা ভালো আয়োজন করেছে, এখানে অনেকগুলো কোম্পানি এসছে এখানে, এখানে আশাবাদী প্রায় ম্যাক্সিমামই সবারই চাকরি হবে।
আমার নাম মহসিয়া জামান, আমি ঝিনাইদহ জেলার মেয়ে। আমি সরকারি কেসি কলেজ থেকে মাস্টার্স, কেমিস্ট্রি থেকে মাস্টার্স কমপ্লিট করেছি। তো যেহেতু পড়াশোনা কমপ্লিট করেছি, এখন একটা অবশ্যই চাকরি প্রত্যাশী। আর এখন সামাজিক প্রেক্ষাপটে অর্থনৈতিক দিক বিবেচনা করে অবশ্যই মেয়েরাও চাকরি প্রত্যাশী। সেই হিসাবে আমাদের ঝিনাইদহ জেলায় যেটা JOB FAIR এটা আয়োজন করেছে, এটা অবশ্যই অনেক ভালো উদ্যোগ। কারণ অনেক গরিব মেধাবী ছাত্রছাত্রী আছে যারা সরকারি চাকরি প্রত্যাশা সবাই করে, কিন্তু মানে সহজে তো সরকারি চাকরি আসলে সোনার হরিণ আর কি। তো আমরা ঝিনাইদহ জেলার যারা আছি ছেলে মেয়ে, যারা দরিদ্র মেধাবী, তারা আসলে এই মাধ্যমে আমরা চাকরি প্রত্যাশা করছি। এখন আমরা যে অনেকগুলো স্টল হয়েছে চাকরি, তাদের আমরা একটা সিভি জমা দিয়েছি। এখন আমাদের যোগ্যতা অনুযায়ী আমি একটা দিয়েছি, আমি মডার্ন ফার্মাসিউটিক্যাল লিমিটেড দিয়েছি। তো যে আমি একটাই এখন পর্যন্ত দিয়েছি, আরো অনেকগুলো আছে, আমি দেখব যেটা পছন্দ হয় সেটাতে দেবো।
আচ্ছা, শুধু কি একটা দিয়েছেন না আর কি?
তো
মোট কয়টা সিভি দেওয়ার ইচ্ছা আছে আপনার?
আছে 3-4টা দেবো আর কি। তো এখন তারা যদি আমাকে যোগ্য মনে করে তাদের পদের জন্য, তাহলে অবশ্যই তারা ওখানে নক করবে।
এখানে যদি হয় দেখা যাচ্ছে তাহলে অনেকটা বেকারত্ব ঘুচবে বা বেকারদের জন্য একটু সুবিধাই হবে আর।
আপনারা যেসব জায়গায় আবেদন করছেন, আদৌ আদৌ কি মনে হয় যে আস্থাবান প্রতিষ্ঠানের সাথে আছেন?
জি, মানে আমরা আস্থা পেয়েছি ইনশাল্লাহ, এই জন্য আসছি। এখন বাদ বাকি আল্লাহ ভরসা।
শুভেচ্ছা সবাইকে, আমি জিনিয়া জাফরিন। মূলত এখানে জব প্লেসমেন্ট অফিসারের জন্য আমি পরীক্ষা দিয়েছিলাম। বর্তমানে আমি এদের স্কাউট টিম এবং বিতর্কের যে টিমটা চলছে তাদের সাথে কাজ করছি এবং আমার বর্তমান দেখা বিডি জবসের অনেকগুলো JOB FAIR হয়েছে অনেক জায়গাতে, কিন্তু ঝিনাইদহ জেলা আমার কাছে মনে হয়েছে এটাই প্রথম JOB FAIR যেটা ওয়ার্ল্ড ব্যাংকের অর্থায়নে এবং অ্যাসেট প্রজেক্টের মাধ্যমে এটা বাস্তবায়িত হচ্ছে। আমি বলবো এই JOB FAIR সুযোগ করে দিচ্ছে ঝিনাইদহবাসীকে যেন ঝিনাইদহের মধ্যেই তারা চাকরির একটা ব্যবস্থা করতে পারে। কারিগরি শিক্ষার ব্যাপারে আমরা জানি ঝিনাইদহ টেকনিক্যাল সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে বিভিন্ন ট্রেড থেকে বাচ্চাদের প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে তারা বের হয়। তাদের একটা জায়গা দরকার, যে জায়গাতে জব দরকার আর কি, জবের ক্ষেত্র তৈরি হতে আমাদের সহায়তা করবে আজকের এই JOB FAIR.
Mohammad Shihabuddin, বাসা কোটচাঁদপুরে।
আচ্ছা, আচ্ছা, কোন জায়গায় আপনি সিভি দিলেন?
সিভি দিলাম মডার্ন ফার্মাসিউটিক্যালে আর হচ্ছে সৃজনী বাংলাদেশে। খুবই ভালো একটা উদ্যোগ, মানে আসলে বেকার সমাজ অনেক বেড়ে গেছে বেকার সমাজে, সেক্ষেত্রে একটা উদ্যোগ মানে ঝিনাইদহবাসীর জন্য খুব একটা ভালো অপরচুনিটি হতে পারে।
আপনি কতটুকু আশা করছেন যে এখান থেকে আপনি জব পাবেন?
ইনশাল্লাহ আমার তো এক্সপেরিয়েন্স আছে, আমার আশা করি আমি যেটাতেই দিব ইনশাল্লাহ হয়ে যাবে।
আমাদের এটা সিও সোশ্যাল অর্গানাইজেশন, আমাদের প্রতিষ্ঠানটা মেন আমাদের এইখানেই ঝিনাইদহ বেজে। আমাদের এখানে মোট 13টা সার্কুলার নিয়ে আমরা আসছি। 13টা সার্কুলার থেকে যে যে পোস্টের জন্য সে কোয়ালিফাইড হয় সে সে পোস্টের জন্য আবেদন করতে পারবে। আর আবেদন করার পরে আমরা ওখানে যে সিভি নিব, সিভিতে তার যে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, এই কন্ট্যাক্ট নাম্বারে ওর সাথে আমরা যোগাযোগ করবো। যোগাযোগ করার পরে যে আমাদের চাকরির জন্য ইন্টারভিউ, ভাইবা সবকিছু কমপ্লিট করে ডেকে পরীক্ষার মাধ্যমে আমরা চূড়ান্তভাবে নিয়োগ দেবো। আর মূলত জব ফেয়ারে আসার একটা উদ্দেশ্য সেটা হচ্ছে ফেয়ারের মাধ্যমে এটা তো পাবলিসিটি হয়, পাবলিসিটির মাধ্যমে সবাই জানতে পারলো। এবং অনেকে আছে যে পেপার পত্রিকার মাধ্যমে থাকে না, তারপরে আপনার সোশ্যাল কমিউনিকেশন যেটা আছে ফেসবুক, এর মাধ্যমে আমরা অ্যাড দিই। আর যেহেতু JOB FAIR হচ্ছে, এই ফেয়ারের মাধ্যমে আমরা বেশিটাই উদ্বৃত্ত হচ্ছি যে এর মাধ্যমে যাতে সবাই জানতে পারে আর অ্যাপ্লিকেশনটা করতেও পারে, সব ব্যাপকভাবে সাড়া পাবো আমরা এটা আশা করছি। সকালে আসছি এবং অনেকে আমাদের সিভি জমা দিচ্ছে, এখানে সিভি কেউ লিখছে, এভাবে আমরা ব্যাপকভাবে মোটামুটি একটা সাড়া পাচ্ছি আর কি।
আসসালামু আলাইকুম। সৃজনী ফাউন্ডেশন আজকে যে জব ফেয়ারের যে আয়োজন করছে এখানে, তাদেরকে প্রথমে জব ফেয়ারকে ধন্যবাদ জানাচ্ছি। আর সৃজনী ফাউন্ডেশন আজকে এখানে আমরা 4টা পদের জন্য দরখাস্ত কালেকশন করছি। আর এই যে কাজটা যারা করছে, এই ধরনের কাজ করলে আসলে সবারই উপকার হয়। কারণ দেখেন, অনেক সময় কিন্তু অনেকে এই যে আমরা পেপারে দেই, অনেকে কিন্তু দেখার সুযোগ পায় না, কিন্তু এই ধরনের আয়োজন যখন হবে তখন কিন্তু এটা কিন্তু ব্যাপক প্রচার হয়। আর এই প্রচারের কারণেই কিন্তু মানুষ জানতে পারে একে অপরের সাথে। আজকে সৃজনী জবের এগুলো জানতে পারছে, অথবা সিও আছে, আরো অনেক প্রতিষ্ঠান আছে, যে জোয়ান ড্রিম ভ্যালি আছে, এই জাতীয় সবার সম্পর্কে জেনে বুঝে মানুষ কিন্তু আবেদনটা করতে পারে। আর আমরা চাচ্ছি যে এই জাতীয় প্রোগ্রাম আরো হোক, বেশি বেশি হোক। ধন্যবাদ সবাই।
আমি প্রিয়াঙ্কা, ঝিনাইদহে আয়োজিত জব ফেয়ারে আমাদের e learning and earning limited company থেকে আমরা যদি আপনি গ্রাফিক্স ডিজাইন, ডিজিটাল মার্কেটিং এই টপিকগুলোতে এক্সপার্ট হয়ে থাকেন, তো আমাদের এখানে সিভি ড্রপ করতে পারেন। এখানে থেকে আপনাকে অন স্পট ভাইবা নিয়ে যদি আপনি অ্যাবেল হন, তাহলে হচ্ছে আমরা এখান থেকে আপনাকে মেন্টর হিসেবে নিব। এছাড়াও যদি আপনার মনে হয় যে না, আপনি কোনো বিষয়ে এক্সপার্ট হননি, তো আমাদের এখান থেকে টপিকগুলো কভার করে এখানে জয়েন করতে পারেন।
আজকে কতজন নেওয়ার টার্গেট আছেন আপনারা?
এটা স্পেসিফিক না, এটা হচ্ছে সিভি আপনারা দিতে পারেন, দিলে আমরা সেটা বিবেচনা করে একটা নিব, আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী নিব।
আপনাদের কোম্পানিটার নাম কি বললেন?
E learning and earning limited, এটা আমাদের 64টা জেলায় ব্রাঞ্চ আছে।
ধন্যবাদ আপনাদের সবাইকে। ঝিনাইদহ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ আজকে যে জব ফেয়ারটা আয়োজন করেছে, এটা আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে ঝিনাইদহ জেলা না শুধু, আশেপাশে যে সমস্ত জেলা আছে এবং এখানে আমাদের যে সমস্ত বেকার ভাই বোন আছে তাদেরকে কিভাবে জব দেওয়া যায় বা তাদেরকে একটা সঠিক গাইডলাইন কিভাবে দেওয়া যায় বা কিভাবে তারা সঠিক কর্মস্থলে বা সঠিক কর্ম খুঁজে পাবে, তার উদ্দেশ্যে আজকে জব ফেয়ারটা আয়োজন করা। সবেমাত্র আমাদের এটা শুরু হয়েছে। আমরা আশা করছি যে আমাদের টোটাল যে পরিমাণ উপস্থিত হবে তার 1/3 এখন উপস্থিত হয়নি এবং বাদ বাকি যারা আছে আমাদের অ্যাপ্লিকেন্ট, আপনারা দেখছেন প্রচুর পরিমাণে অ্যাপ্লিকেন্ট কিন্তু এখন এসে যাচ্ছে, এসে যাচ্ছে এবং আমাদের যে ফাঁকা জায়গাটা আছে ওখানেও কিন্তু অনেক অ্যাপ্লিকেন্ট অপেক্ষমান অবস্থায় আছে। তারা তাদের পছন্দ অনুযায়ী যে চাকরির স্টলগুলো আছে সেখানে তারা সিভিগুলো ড্রপ করতেছে এবং ইনস্ট্যান্ট এখানে কিন্তু ভাইভা নেওয়ার সুযোগ আছে। না, ঝিনাইদহ টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজেও এই ধরনের বড় আয়োজন অতীতে কখনো করা হয়নি, বা আমি ঝিনাইদহ সন্তান হিসেবে বলতে পারি ঝিনাইদহ জেলাতে এত বড় JOB FAIR কখনো আয়োজন করা হয়নি। আমরাই প্রথম ঝিনাইদহ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ এত বড় একটা JOB FAIR আয়োজন করতে যাচ্ছি এবং ইনস্ট্যান্ট এখনই আমাদের এখানে 10 থেকে 12টা কোম্পানি আছে এবং স্বনামধন্য কিছু কোম্পানি আছে, তারা ইনস্ট্যান্ট এখনই প্রার্থীদের সিভিগুলো পর্যালোচনা করে 400 থেকে 500 প্রার্থীকে ইনস্ট্যান্ট জব দিতে পারবে, এমন সক্ষমতা এই জব ফেয়ারের মাধ্যমে আমরা দেখাতে পারছি।
আগামীতে আসলে কোন পরিকল্পনা করছেন এটা নিয়ে?
আগামীতে আমি যেহেতু এই জব ফেয়ারের অর্গানাইজার হিসেবে এখানে ছিলাম, তো সেই ক্ষেত্রে আমি একটা কথা আপনাদের মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে চাই। আমরা অনেক কোম্পানির সাথে যোগাযোগ করছিলাম, তারা হয়তো সময় দিতে পারেনি শর্ট টাইমের মধ্যে, তবে তারা আশা ব্যক্ত করেছে ভবিষ্যতে যখন এই ধরনের জব ফেয়ার অনুষ্ঠিত হবে তারা এখানে থাকবে এবং আমি ধারণা করতেছি ইন ফিউচারে আমরা যে জব ফেয়ারগুলো অনুষ্ঠিত করব সেখানে 50 থেকে 100টা স্বনামধন্য কোম্পানি থাকবে।
আপনার পরিচয়টা সর্বশেষ।
আমি Mohammad Monir Hossain, junior instructor IT support and IoT basics, Jhenaidah সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ।
আসলে নতুন বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে কারিগরি শিক্ষার যে কোনো বিকল্প নেই, এই উপলব্ধি থেকেই মাননীয় প্রধান উপদেষ্টার সরাসরি তত্ত্বাবধানে আমাদের এই যে জব ফেয়ারের আয়োজন করা আজকে। এই জব ফেয়ারের মাধ্যমে ঝিনাইদহবাসীকে আমরা একটু জাগ্রত করতে চাই। আসলে আমরা একটু জানাতে চাই যে Jhenaidah technical school and college, এই স্কুল অ্যান্ড কলেজে এখানে কি জাতীয় লেখাপড়া হচ্ছে, এখান থেকে কি জাতীয় টেকনিশিয়ান তৈরি হচ্ছে, বাংলাদেশ বিনির্মাণে এবং বেকারত্ব সমস্যায় এবং দেশের অর্থনৈতিক উন্নয়নে Jhenaidah technical school and college কি ভূমিকা রাখতে পারে। আমি ঝিনাইদহবাসীকে এই অন্ধকার প্রতিষ্ঠানটাকে আলোকিত করতে চাই এবং সকলের মাঝে ঝিনাইদহ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের গুরুত্ব উপলব্ধি করার জন্য এবং সকলকে আহ্বান জানাবো, এই প্রতিষ্ঠানে আমরা যে ফ্যাসিলিটিসগুলো দিচ্ছি, আমরা এখানে দীর্ঘমেয়াদী যে একাডেমিক কার্যক্রম চলছে 6 থেকে শুরু করে দ্বাদশ পর্যন্ত এসএসসি এবং এইচএসসি আমরা পাশ করাচ্ছি এবং এইচএসসি পাশের পরে এই ছেলেগুলো সব চায়না সরকারের স্কলারশিপ নিয়ে যাচ্ছে। এইচএসসি পাশ করার পরে এই ছেলেগুলা সরাসরি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে 5th সেমিস্টারে তারা ভর্তি হচ্ছে। এইচএসসি পাশ করার পরে বাংলাদেশের যে কোনো প্রযুক্তি বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বুয়েট, কুয়েট, চুয়েট, রুয়েট সব জায়গায় ভর্তি হতে পারছে। এবং বর্তমান সরকারের মাননীয় সচিব মহোদয় এর ঐকান্তিক উদ্যোগ, সচিব মহোদয়, আমাদের ডাইরেক্টর জেনারেল মহোদয় এবং ডাইরেক্টর মহোদয়ের উদ্যোগে শুধু এইচএসসি ভোকেশনাল পাশ করা ছেলেদের জন্য আমরা নড়াইলে একটি ইঞ্জিনিয়ারিং কলেজ স্থাপিত হয়েছে। এটা আমাদের জন্য, আমাদের ছেলেদের জন্য, আমাদের বাচ্চাদের জন্য একটি নতুন দ্বার উন্মোচিত হলো। আর আমরা ছয়টা অকুপেশনে এখানে শর্ট কোর্স করছি। এই শর্ট কোর্সগুলো এনএসডিএ দ্বারা পরিচালিত, অ্যাসেট প্রকল্পের আওতায় এনএসডিএ এই কোর্সের যে মান সেটা নিয়ন্ত্রণ করে থাকে। এই কোর্সের মান এনএসডিএ পরীক্ষা নিয়ে থাকে। আমরা এখানে IoT basics, computer operation, auto mechanics, plumbing এবং ইলেকট্রিক্যাল ফিটিংস, ইলেকট্রিক্যাল এবং ড্রাইভিং, এই 6টা বিষয়ে শর্ট কোর্স দিচ্ছি। এবং এখানে শুধু এদেরকে সার্টিফিকেটই দিচ্ছে না, এদের যাবতীয় সরঞ্জামাদি সরকার দিচ্ছে, এখান থেকে তাদেরকে আসা যাওয়ার খরচ দিচ্ছে এবং স্টাইপেন্ড দিচ্ছে। আমরা চাই যে এই কোর্সগুলো সরকার যে জন্য প্রবর্তিত করেছে, যে জন্য চালু করেছে, সেই রিয়েল নিডি যারা, আপামর জনসাধারণ, যারা কৃষকের সন্তান, যারা মুটের সন্তান, যারা কুলির সন্তান, যারা রিক্সাওয়ালার সন্তান, যাদের অ্যাকচুয়ালি চাকরির দরকার, এটা করে কর্মসংস্থান করতে পারে, তাদেরকে আমরা আহ্বান জানাবো এই কোর্সে অংশগ্রহণ করে সরকারের এই মহতি উদ্যোগকে সফল করুন। এবং এই বিস্ফোরণটা ঘটানোর জন্য আজকে জব ফেয়ারের আমরা আয়োজন করেছি। জব ফেয়ারে অত্যন্ত আশাব্যঞ্জকভাবে আমরা সাড়া পাচ্ছি। অন্তত এখানে আমাদের ইনস্ট্যান্ট জব দেওয়ার মতো আমাদের যে কোম্পানিগুলো এসেছে, 400-500 প্লাস পোস্ট তাদের ফাঁকা রয়েছে, তারা কোয়ালিটি ছেলে পাচ্ছে না, তারা এসেছে, এই কোম্পানিগুলো এসেছে এখানে জব হান্ট করতে। যদি টেকনিক্যাল নন টেকনিক্যাল মিলে তারা এতগুলো ছেলেরে এখানে কিছু হয়তো আজকে জব দিবে, নাহলে পরবর্তীতে সিভিগুলো নিয়ে গিয়ে তারা তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে তাদের ওখানে জব দিবে। আমি অত্যন্ত আশাবাদী এ ব্যাপারে।